Hello everyone, good morning. Shirsha's dairy নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও মোটামুটি ভালোই আছি। আজকে রাত্রিবেলাতেই কাল দেখলাম বর নিয়ে এসেছে একটা তাল, খেতে খুব ভালোবাসে যেহেতু, তাই জন্য নিয়ে এসে মায়ের কাছে আবদার করেছে যে মা আমাকে তাল ফুলুরি করে দেবে। আর মানে একার তো আর হয় না, সবারই আর কি। তাল ফুলুরি খেতে মোটামুটি সবাই ভালোবাসে, কিন্তু একদম আমি শুধু ব্যতিক্রম যে একেবারে খাই না, মানে আমি তালটাই খাই না, ওই জন্য তালের বাকি জিনিসগুলোও খাই না। যেহেতু ছেলে বলেছে তাই মাও একদম সকাল সকাল রেডি করতে বসে গিয়েছে। তাল ভালো করে ছেঁচে নারকেল কুড়িয়ে তালের মধ্যে নারকেল কোড়া দিয়ে তার মধ্যে আটা, একটুখানি নুন, চিনি সবকিছু দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিয়ে একদম বসিয়ে দিয়েছে কড়াইতে তাল ফুলুরি বানানোর জন্য। আসল কথা, আমাদের বাড়িতে সবাই এগুলো খেতে খুব ভালোবাসে। আমাদের ওই বাড়িতে মানে বাবার বাড়িতে একমাত্র জন্মাষ্টমীর দিন তাল ফুলুরি হতো, তখনই আমি করতাম। কিন্তু এবছরে যেহেতু ঠামা মারা যাওয়ার জন্য হয়নি, তাই ওই বাড়িতে একবারও তাল ফুলুরি হয়নি। এই বাড়িতে এই নিয়ে দুবার হলো আর কি এই বছরে। আসলে খেতে খুব ভালোবাসে, যেহেতু এটা তো সারা বছর পাওয়া যায় না, এই সময়টাতেই তালটা বেশি পাওয়া যায়, তাই ওর একটা আলাদাই ভালো লাগে। আর ও এইসব খেতে বেশ ভালোবাসে, ওই জন্যই যখনই হোক আনে, এনে মাকে বলে, মা আমাকে করে দেবে। তাল ফুলুরি খেতে কে কে ভালোবাসেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ভালোবাসি না বললাম, কিন্তু আমার মোটামুটি যাদের কথা শুনেছি তারা জানি যে হ্যাঁ সবাই খেতে ভালোবাসে, আমারই খালি ভালো লাগে না। যাই হোক, দেখুন কি সুন্দর তাল ফুলুরিগুলো প্রায় হয়ে গিয়েছে। মাই করেছিল, এখানে হলে এগুলো সব মাই করে, ওই বাড়িতে আমি ওই পুজোর সময় খালি করতাম। এবারে তো হয়নি বললামই। যাই হোক, আমার মেয়ে আমার সমস্ত গয়নাগাটিগুলোকে বার করবে। এই নাকছাবিটা আমার বিয়ের নাকছাবি, খুব পছন্দ করে কিনেছিলাম আর কি। দেখুন এই যে আমার মেয়ে পরে বসে আছে।
নাও, এটা দিদিকে নাও।
টাটা, গুড আফটারনুন বলে দাও সবাইকে।
Afternoon.
Good
Good afternoon.
afternoon বলো সবাই দুপুরের খাবার খেয়ে নাও। সবাই বলো, সবাই দুপুরের
সবাই ভাতটা খেয়ে নাও।
ভাতটা খেয়ে নাও। ভাতের সাথে আর কি খাবে?
খিচুড়ি।
খিচুড়ি খাবে। ও ছানু খিচুড়ি খায় বলে সবাই খিচুড়ি খাবে গো। না, আমরা তো খিচুড়ি খাই না, আমরা ভাত খাবো, ডাল খাবো, জিজি খাবো, তাই তো?
দিতে খাবো।
হ্যাঁ, তাহলে সবাইকে বলে দাও ভাত খেয়ে নাও, জিজি খেয়ে নাও। তারপর খেয়ে দিয়ে কি করবে গো?
ফুলুচি।
কি করবে? কুলকুচি করবে। খেয়ে দিয়ে কুলকুচি করতে হয়। ও আচ্ছা, আপনারা জানেন খেয়ে কুলকুচি করবেন। ও।